হাজ্জাজ বিন ইউসুফের নাম আমরা অনেকেই জেনেছি, শুনেছি। দুনিয়ার জমিনের সবচাইতে এক জালেম বাদশা ছিল। মুসলিমদের মধ্যে যত অত্যাচারী বাদশা ছিল তার মধ্যে অন্যতম জালেম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। সহিহ মুসলিম এখানে হাদিস আসছে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা আলোচনা করেছেন যে বিশ্বনবী কিন্তু বলে গিয়েছেন সাকিব গোত্রের মধ্যে একজন ভণ্ড মিথ্যুক আসবে আর একজন আসবে জালেম। সাকিব গোত্রে থেকেই এই হাজ্জাজ বিন ইউসুফের জন্ম হয়েছিল। সে কাবা চত্বরে, আল্লাহর ঘর কাবাতে এসে অসহায় সাহাবাদের, অসহায় তাবেঈদের, নির্দোষ মানুষের রক্ত ঝরিয়েছে, রঞ্জিত করেছে কাবা চত্বর। আল্লাহর ঘর কাবাতে গোলা বারুদ নিক্ষেপ করতেও হাজ্জাজ বিন ইউসুফের কলিজা কাঁপেনি। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলের নাম আব্দুল্লাহ ইবনে জুবাইর। চারজন শ্রেষ্ঠ আব্দুল্লাহর অন্যতম আব্দুল্লাহ হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে, আম্মাজান আয়েশার বড় বোন। এই আসমার পেটে জন্ম হয়েছে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তাহলে আব্দুল্লাহর বাবার নাম জুবাইর, মায়ের নাম আসমা। যেমন মা তেমন বাবা, তেমন সন্তান, তেমন আত্মীয়। আল্লাহু আকবার। তো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ সময় পর্যন্ত হাজ্জাজ বিন ইউসুফের সাথে লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন, হকের উপরে টিকেছিলেন। উনার সাথে প্রথমে অনেক সাহাবা, অনেক তাবি, অনেক মানুষই ছিলেন। পরিস্থিতি, প্রেক্ষাপট, জুলুম, অত্যাচার এমন এক জিনিস যেটা মানুষকে বেশিক্ষণ টিকতে দেয় না। এই জন্য আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথীরা অধিকাংশ ডানে বাঁয়ে চলে যায়। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে আসে পরামর্শ নেওয়ার জন্য। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসেন যে মা, আমি কি করতে পারি? তখন মা ধীরতার সাথে বলে দিলেন, যদি তুমি হকের উপরে থাকো, সত্যের উপরে থাকো, তুমি একা থাকলেও তার বিরুদ্ধে লড়াই করে যাবে। আর যদি তুমি মনে করো যে তুমি মিথ্যার উপরে আছো, তাহলে তো আমার কিছু বলার নেই। তুমি যদি দুনিয়া কামাই করতে চাও, হাজ্জাজ বিন ইউসুফ তোমাকে প্রস্তাব দিয়েছে, যদি তার সাথে হাত মিলাও তোমাকে অনেক বড় পদবি দিবে, স্বর্ণ রৌপ্য মুদ্রা দিয়ে তোমার বাড়িঘর ভরপুর করে দিবে। যদি তুমি দুনিয়া কামাই করতে চাও তাহলে হাজ্জাজ বিন ইউসুফের সাথে মিলে যাও, আর যদি আখিরাত কামাই করতে চাও তাহলে শাহাদাত বরণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
অনেক লম্বা আলোচনা হলো মা এবং ছেলের সাথে। তিনি দৃঢ়তার সাথে মাকে বললেন, মা, ছোটবেলা থেকে দেখেছ কখনো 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 কোনোদিন অন্যায়ের সাথে হাত মিলাইনি। আমি হাজ্জাজ বিন ইউসুফের সাথে মিলে যাব এটা বলার জন্য মা আসিনি। আপনি বৃদ্ধ মানুষ, আপনি যদি দুর্বল হয়ে যান, যদি অসুস্থ হয়ে যান, ছেলের শোকে আপনি যদি বেশি আহত হয়ে যান, এজন্য আমি আপনার সাথে একটু পরামর্শ করতে আসছিলাম। আমার জীবনের শেষ রক্ত থাকা পর্যন্ত আমি হাজ্জাজ বিন ইউসুফের সাথে যুদ্ধ করব। মা, তুমি আমার জন্য দোয়া করো এবং সবর করিও। মা দৃঢ়তার সাথে বিদায় দিয়ে দিলেন। যুদ্ধের পোশাক পরে আসলো মায়ের সাথে বিদায় নেওয়ার জন্য। মা বললেন, বেটা তুমি কি পরেছো এটা? আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, মা আমি বর্ম পরেছি, লোহার পোশাক পরেছি, লোহার হেলমেট পরেছি। মা বললেন মুচকি হাসি দিয়ে, শাহাদাত যার আকাঙ্ক্ষা তার তো এত পোশাকের প্রয়োজন পড়ে না। তুমি যদি এই পোশাক নিয়ে জিহাদের ময়দানে যাও, যুদ্ধ করতে তোমার কষ্ট হবে। বেটা তুমি ঢিলে ঢালা একটা পোশাক পরে আসো আর পাজামা পরে আসো, যাতে তুমি শহীদ হয়ে যাওয়ার পরেও তোমার সতরের কোনো অসুবিধা না হয়। আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, মা আমি শাহাদাত বরণ করবো, এতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমি শুনেছি হাজ্জাজ বিন ইউসুফ আমার হাত পা কেটে দেহকে বিকৃতি করে দেবে, এজন্য আমার আফসোস হয়, ভয় হয় যে মা না জানি তুমি সহ্য করতে না পারো। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধ মহিলা দৃঢ়তার সাথে বলেছিলেন যে বেটা, একটা ছাগল জবেহ করার পরে ওইটার চামড়া মাথার দিক থেকে ছিলে নিল না পিছনের দিক থেকে ছিলে নিল তা কোনো দেখার বিষয় না। একটা ছাগল জবে হয়ে যাওয়ার পরে তার চামড়া কোন দিক থেকে ছিলা হবে সেটা যেমন ছাগলের দেখার বিষয় না, যেখানে ছাগল জবাই হয়ে গেল তার চামড়া কোন দিক থেকে তোলা হবে সেটা যেমন যেমন দেখার বিষয় না। বেটা আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তুমি আল্লাহর পথে শাহাদাত বরণ করার পরে তোমার হাত পা কেটে ফেলবে না তোমাকে শুলে চড়িয়ে রাখবে, এটা নিয়ে কোনো পরোয়া এবং তোয়াক্কা করার প্রয়োজন নেই। তুমি লোহার বর্মগুলো ফেলে দাও, শরীরটা যাতে তোমার একটু পাতলা হয়, চলতে তোমার সুবিধা হয়, তুমি পাজামা পরে এসো এবং একটা ঢিলে ঢালা জামা পরে এসো। কেমন মা, একমাত্র কলিজা সেরা ধন, বৃদ্ধ বয়সে সন্তান হলো চোখের মণি। বৃদ্ধ মানুষের সন্তান কত প্রয়োজন। আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতো আল্লাহর এত প্রিয় এক বান্দা শাহাদাত বরণ করতে যাবে, সে ভালো মতো জানে যে হাজ্জাজ বিন ইউসুফের সাথে যুদ্ধে গেলে আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর কোনো অবস্থায় টিকতে পারবো না, এতটুকু সৈন্যবাহিনী আমার নেই, কারণ ক্ষমতায় আছে হাজ্জাজ বিন ইউসুফ, সে মক্কাকে অবরোধ করেছে, কাবা সম্পূর্ণ গোলা বারুদ দিয়ে অবরুদ্ধ করে রেখেছে। এরপরেও আমার সাধ্য অনুপাতে আমি আল্লাহর সামনে পেশ করব, শহীদ হব না বেঁচে থাকবো এটা তো আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। আমার হায়াত থাকতে আমার মৃত্যু হবে না, আর মৃত্যু ঘনিয়ে আসলে আমি বাঁচতেও পারবো না। অতএব বাঁচার চেষ্টা পৃথিবীর কোনো মুসলিম কখনো করেনি, সব সময় আফসোস করেছে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিছানাতে পড়ে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলেন, চোখে চোখ দিয়ে টপ টপ পানি গড়িয়ে পড়ছে, পাশের মানুষগুলো জিজ্ঞাসা করছে, ওহে খালিদ বিন ওয়ালিদ, আপনি এত বড় বীর ছিলেন, আপনি কি মৃত্যুর ভয়ে কান্না করছেন কিনা? খালিদ বিন ওয়ালিদ দৃঢ়তার সাথে বলেছিলেন, আফসোস তোমাদের, দুর্ভোগ তোমাদের, আমি খালিদ বিন ওয়ালিদ মৃত্যুর ভয়ে ক্রন্দন করছি না। আমার আফসোস হলো আমি বিশ্বনবীর সাথে এতগুলো যুদ্ধে শরীক হলাম, এত হাজার কাফেরকে কচুকাটা করলাম, প্রত্যেকটা যুদ্ধে আমি সিনা টান টান করে, বুক টান টান করে সবার সামনে ছিলাম। আমার আফসোস, এটাই আমার দুঃখ যে আমি এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করলাম। মুতারের যুদ্ধের মতো ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে তিনজন প্রখ্যাত সেনাপতি শাহাদাত বরণ করেছিলেন। মুতারের যুদ্ধে জাফর বিন আবু তালেব শহীদ হয়েছিলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়েছিলেন, বিশ্বনবীর পালক পুত্র জায়েদ বিন হারেসার মতো আল্লাহু আকবার এত বড় সাহাবী শহীদ হয়েছিলেন। মুতারের যুদ্ধ এত ভয়ানক ছিল, কাফেররা এত শক্তিশালী ছিল, সেই যুদ্ধেও খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় ছিনিয়ে এনেছিলেন। তিনি সিনা টান টান করে গোটা মুসলিম কাফেলাকে দাঁড় করিয়ে ফেলেছিলেন। তাই তিনি আফসোস করে বলেছিলেন, ওহে কাপুরুষেরাও, আমি মৃত্যুর আগে বলে যাই, পৃথিবীর কারো হাতে যদি মৃত্যু লেখা থাকতো, তরবারি দিয়ে যদি কোনো মৃত্যু হতো, যুদ্ধ করার কারণে যদি মানুষ মারা যেত, আমি খালেদ বিন ওয়ালিদ বিছানাতে পড়ে মারা যেতাম না। আমার চাইতে বেশি যুদ্ধ কেউ করেনি, আমার চাইতে কেউ বেশি তরবারি চালায়নি, কিন্তু আমি খালেদ বিন ওয়ালিদ বিছানাতে মারা যাচ্ছি। কারণ মৃত্যুর আগে কারো মৃত্যু হয় না, সময়ের আগে কেউ মারা যায় না, এটা তার জ্বলন্ত প্রমাণ। এজন্য খালেদ বিন ওয়ালিদ কাঁদছিলেন যে আমি বিছানায় মারা যাচ্ছি, শাহাদাত বরণ করতে ময়দানে শহীদ হতে পারলাম না, কিন্তু আফসোস করার প্রয়োজন হবে না। বিশ্বনবী বলেছেন, যার অন্তরে শাহাদাতের তামান্না আছে তার মৃত্যু যেখানেই হোক, যেভাবেই হোক, শহীদের পরিপূর্ণ নেকি সে পেয়ে যাবে। যা হোক, সম্মানিত উপস্থিতি, তাহলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বল্প কিছু সাথী নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হলেন। ওনার লাশটা চৌরাস্তার মাথার মধ্যে শুলে ঝুলিয়ে রাখা হলো। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতো সাহাবীকে হাজ্জাজ বিন ইউসুফ মেরে ফেলল, সাথে যারা ছিল তাদেরকেও মেরে ফেলল। এমনকি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে চার রাস্তার মোড়ে শুলে লটকিয়ে রাখলো লাশটা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একশো একশো বয়স একশো বছর বয়সের কাছাকাছি হয়েছে তার বয়স। তারিখের কিতাবে আসছে, মহিলা সাহাবাদের মধ্যে সবচাইতে পরে মারা গিয়েছিলেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি একশো বছর জীবিত ছিলেন।
এমন বয়োবৃদ্ধ মহিলা সাহাবী, তিনি সন্তানের লাশ দেখার জন্য গেলেন। আমাদের আলোচনা কিন্তু কোথায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। ওহে যারা ঈমান এনেছ, ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের উপরে অবিচল থাকো। রবিতু, অটল থাকো, অটল। পৃথিবীর ইতিহাসে একজন মায়ের কলিজা সন্তানের জন্য কেমন হতে পারে তা আন্দাজ করা আমাদের পক্ষে কিছুটা হলেও সম্ভব, আর মায়েদের পক্ষে বেশি সম্ভব। মা হয়ে সন্তানের শুলে চড়া ঝুলন্ত লাশ দেখতে আসলেন। এসে তিনি বললেন, একেবারে অবিচল ধীরতার সাথে বললেন, কি ব্যাপার, এই সোয়ারি কি এখনো নামার সময় হয়নি? মানে সওয়ার হয়ে আমার বেটা যুদ্ধে গেল, এখনো লটকে আছে। তিনি বালাগাত ফাসাহাত দিয়ে মান্তিক দিয়ে কথা বললেন যে আমার বেটার কি সওয়ার থেকে নামার সময় এখনো হয়নি? অনেক মানুষের ভিড়। এই বৃদ্ধ জলিলুল কদর মহিলা সাহাবী, তার এত মর্যাদা এবং তার সন্তান এত বড় একজন সাহাবী, তাকে এখানে লটকে রাখা হয়েছে। হাজার মানুষের ভিড় হয়ে গেল। তখন হাজ্জাজ বিন ইউসুফ মনে করলেন যে এখানে কোনো গন্ডগোল হতে পারে, উল্টা ঝামেলা হতে পারে। এজন্য সে খবর দিল যে আসমাকে বলো আমার রাজদরবার আসার জন্য। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না করলেন, যাবেন না। এরপরে লোক পাঠালো, তার প্রশাসনিক লোক পাঠিয়ে দিয়ে বলল, যদি সে না আসে তাকে বলো যে চুলের মুঠি ধরে ধরে আনা হবে। আল্লাহু আকবার। তিনি ধীরতার সাথে না করে দিলেন। বাধ্য হয়ে হাজ্জাজ বিন ইউসুফ সেখানে আসলো। এসে বলছে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, মাকে লক্ষ্য করে বলছে যে আল্লাহর দুশমনের সাথে আমি কেমন আচরণ করেছি বলেন তো। দেখেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর অবশ্যই জান্নাতি সাহাবী, চারজন শ্রেষ্ঠ আব্দুল্লাহর একজন অন্যতম আব্দুল্লাহ, বিশ্বনবীর খুব কাছের, বিশ্বনবীর খুব আপন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরকে অন্যায়ভাবে হত্যা করে ঝুলিয়ে রাখার পরেও হাজ্জাজ বিন ইউসুফ উল্টা করে তার মাকে বলতেছে যে আল্লাহর দুশমনের সাথে আমি কি আচরণ করেছি। তার মানে হাজ্জাজ বিন ইউসুফ আল্লাহ নবীর এই সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বলল, আব্দুল্লাহ ইবনে জুবাইর নাকি আল্লাহর দুশমন। এই ধরনের হাজ্জাজ বিন ইউসুফ আছে, এরা কিয়ামত পর্যন্ত থাকবে। অসংখ্য অগণিত আল্লাহর খালেস বান্দা অনেক বড় বড় আলেম যারা জাতির কর্ণধার, জাতির শিক্ষক, এই দুনিয়ার রহমত, আল্লাহ তাআলা যে সমস্ত উলামায়ে কেরামদের জন্য দুনিয়ায় রহমত নাজিল করেন, যাদের কাছ থেকে কোরআন শিক্ষা করেছি, যাদের কাছ থেকে আমরা হাদিস শিক্ষা করেছি, যারা জাতির জন্য দোয়া করে, দেশের জন্য দোয়া করে, ব্যক্তি জীবনে একটা পাই কখনো আত্মসাৎ করেনি, মানুষের কোনো আমানতের খেয়ানত করেনি, দেশের কল্যাণে কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, নিজের খাবারটা পর্যন্ত গরিব ছাত্রদের মাঝে বিলিয়ে দেয়, যে সমস্ত উস্তাদরা নিজেদের বেতন পর্যন্ত অসহায় এতিম ছাত্রদের পিছনে খরচ করে দেয়, এমন হাজার হাজার আলেম জেলখানায় বন্দি রেখে তাদেরকে ফাঁসি দিয়ে মেরেও কোটি মানুষের সামনে কথা প্রচার করা হয় যে আমরা খারাপ মানুষকে মেরেছি, আমরা খারাপ মানুষকে মেরেছি, আমরা খারাপ মানুষকে মেরেছি। দেখেন, হাজ্জাজ বিন ইউসুফ যদি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে আল্লাহর দুশমন বলতে পারে, বর্তমান দুনিয়ার হাজ্জাজ বিন ইউসুফ নামক জালেমরা এই আলেমদেরকে আরো মন্দও বলতে পারে, আশ্চর্য হওয়ার কিছু নেই। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরতার সাথে হাজ্জাজ বিন ইউসুফের জবাব দিলেন। তিনি বললেন, হাজ্জাজ, তুমি আমার বেটার দুনিয়া নষ্ট করেছ আর আমার বেটা তোমার আখিরাত নষ্ট করেছে। কেমন জ্ঞানী মহিলা! তিনি কোনো গালি দিলেন না, কোনো অধৈর্য হলেন না, চিৎকার করলেন না, কোনো ধরনের ঝামেলা করলেন না। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের পবিত্র মুখের দিকে তাকিয়ে বললেন, ওহে হাজ্জাজ, তুমি আমার বেটার দুনিয়া নষ্ট করেছ আর আমার বেটা তোমার আখিরাত নষ্ট করেছে। আজকে আব্দুল্লাহ ইবনে জুবাইর নেই, আজকে হাজ্জাজ বিন ইউসুফ নেই, কিন্তু তাদের কবর আছে, তাদের পরকাল আছে, তাদের রব তাদেরকে ধরেছেন। যাকে জান্নাতে রাখার জান্নাতে রেখেছেন, যাকে জাহান্নামের শাস্তি দেওয়ার তাকে জাহান্নামের শাস্তি দিচ্ছেন। কিয়ামত হবে, দুজনেই উঠবে, আল্লাহ তার সাথে ওই আচরণই করবেন যে আচরণ পাওয়ার যোগ্য। অতএব পৃথিবীতে যে যেখানেই থাকুক, আমরা আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভূমিকা পালন করব, কিন্তু জালেম হিসেবে হাজ্জাজ বিন ইউসুফের চরিত্র যাতে আমাদের মধ্যে কখনো না আসে। এরপরে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাজ্জাজ, তুমি নাকি আমার সন্তানকে জাতুন নিতাকাইন বলে ঠাট্টা করতে? হাজ্জাজ শোনো, আমি সেই জাতুন নিতাকাইন। অর্থাৎ ছোট্ট একটি ঘটনা উল্লেখ করতে হবে। এই কথাটার অর্থ হলো, যেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে সাথে নিয়ে বিশ্বনবী হিজরত করেছিলেন মক্কা থেকে, রাতের আধারে আবু বকরকে ডেকে নিলেন এবং প্রয়োজনীয় জিনিসগুলো বেঁধে রওনা হবেন। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা, মানে আবু বকরের স্ত্রী আসমার মা, কিছু খাবার, কিছু প্রয়োজনীয় জিনিস একটা পুটলি বাঁধলেন, মানে একটা পুটলির মধ্যে রাখলেন।
এখন পুটলির মধ্যে কিছু খেজুর, কিছু পানি, মশক ইত্যাদি জিনিস দেওয়ার পরে এখন এই ব্যাগটা মানে পুটলিটা বেঁধে দেওয়ার কোনো দড়ি পাওয়া যাচ্ছিল না। তাড়াহুড়ার সময় অনেক কিছুই পাওয়া যায় না, একটা দড়ি পাচ্ছিলেন না। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে আসমা, এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাজা থেকে ওনার কাপড়ের যে কাপড় বান দেওয়ার জন্য যে ডুরি থাকে, ডুরি, আমরা পাজামা বাঁধি, পাজামা বাঁধার একটা ডুরি থাকে। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বুদ্ধিমতী মহিলা ছিলেন, উনার জীবনের কত সৌভাগ্য যে উনি পাশের রুম থেকে উনার পাজামার ডুরির অর্ধেক ছিঁড়লেন, দু টুকরা করলেন। এক টুকরা দিয়ে তিনি তিনি উনার নিজের পাজামা আগের মতো বেঁধে রাখলেন, আরেকটা টুকরা দিয়ে বিশ্ব নবীর পুটলি বেঁধে দিয়েছিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজ্জাজকে বললেন, হে হাজ্জাজ, আমার বেটাকে তুমি জাতুন নিতাকাইন বলে ঠাট্টা করো, আজ পর্যন্ত আমার কোমরে সেই ডুরিটা আছে, যে ডুরির অর্ধেক দিয়ে আমি বিশ্ব নবীর খাবার বেঁধে দিয়েছিলাম, এত যুগ পরেও বাকি টুকরাটা আমি রেখে দিয়েছি, যেহেতু এই টুকরা দিয়ে আমি বিশ্ব নবীর খাবার বেঁধে দিয়েছিলাম। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। এই ঘটনার পরে তিনি খুব বেশি আর দুনিয়ায় ছিলেন না, তিনি একশো বছর বয়সে মৃত্যুবরণ করলেন।